এ পর্যায়ে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বর্তমান সময়ের তরুণ উদীয়মান আলেমে দ্বীন হাফেজ আবিদুর রহমান বিন আব্দুস সালাম কুষ্টিয়া। হাফেজ আবিদুর রহমান বিন আব্দুস সালাম কুষ্টিয়া, খতিব বুজরুখ বাখাই দক্ষিণপাড়া জামি মসজিদ, দুর্গাপুর, কুমারখালী, কুষ্টিয়া। আমি সম্মানিত মেহমানকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وقرب وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. في شأن حبيب: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানুষ হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে পবিত্র কোরআনের মাহফিলে আসার এবং বসার, কোরআন সুন্নাহ থেকে সংক্ষিপ্ত কিছু কথা শোনার এবং বলার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রবের দরবারে সকলে উচ্চ আওয়াজে কালেমাতুশ শুকর আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি সেই মানবতার মুক্তি দিশারি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী, যিনি ছিলেন দুঃখ দুর্দশা পাশে দাঁড়াবার একমাত্র মানুষ, যার প্রতিটি কথা, প্রতিটি হাদিসের প্রতিটি পৃষ্ঠায় আজও লিপিবদ্ধ, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, সেই মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আলোচনা শুরুতে আমি একবার আহ্বান করব, যেহেতু এলাকায় একটা কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, এজন্য সবাই এলাকার মানুষ ভাগ্যবান যে এত বড় একটা কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে। এজন্য যে যেখানে আছেন না কেন, রাস্তাঘাটে হোক, চায়ের দোকানে হোক, জিলাপির দোকানে হোক, আর যেখানেই থাকেন না কেন, মোবাইলের সামনে হোক, সবাই অতি দ্রুত মাহফিলের ময়দানে চলে আসুন। কিছুক্ষণের মধ্যেই মাহফিলের সম্মানিত মেহমানরা চলে আসবে ইনশাআল্লাহ। আমি শুধুমাত্র মাইক চালু করার জন্য আসছি, জোরে বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ সময় সংক্ষিপ্ত, এই জন্য মূল আলোচনার দিকে চলে যাব।
আমার প্রিয় মুসলমান ভাইরা লক্ষ্য করুন, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই কোরআনটা দুনিয়ার মানুষদের জন্য নাজিল করেছি, এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, এই কোরআনুল কারীমের ভিতরে কোনো সন্দেহ নাই। মহান আল্লাহ তাআলা শুরুতে আল্লাহ তাআলা বলে দিলেন, যালিকাল কিতাব, ইহা সেই কিতাব, লা রাইবা ফি, যাহার ভিতরে কোনো সন্দেহ নাই, যাহার ভিতরে কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব থেকে সবাই হেদায়েত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি বান্দা হতে পারবে, যারা তাকওয়াবান বান্দা হতে পারবে, মহান রব্বুল আলামিন বললেন এই কিতাব থেকে শুধুমাত্র তারাই হেদায়েত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, আয় রব্বুল আলামিন, এই কিতাবটা আপনি দুনিয়ায় কেন দিয়েছেন, কোন কারণে দিয়েছেন? কোরআন তার নিজের পরিচয় নিজেই দিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবটা দুনিয়ায় দিয়েছি, এই কিতাবটা আমি আল্লাহ তাআলা কেন দিলাম? অবশ্যই তো কারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, নাস মানে হলো মানুষ, লিতুখরিজান নাস, আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়ে আসতে চাই। নাস মানে হলো মানুষ, মানুষদেরকে মিনাজ যুলুমা, যুলুমা থেকে, যুলুমা মানে হলো অন্ধকার, যেমন জুলুমাতের পথ, অন্ধকার পথ, অন্যায়ের পথ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যত অন্যায়ের পথ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু থেকে দুনিয়ার মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, খুতবার মাঝখানে কোরআনুল কারীম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন মনোযোগ দিয়ে খেয়াল করবেন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা, অনন্তর যে ব্যক্তি দুনিয়াতে বিন্দু পরিমাণ নেক আমল করবে তাও সে দেখতে পাবে, আর যে বিন্দু পরিমাণ বদ আমল করবে তাও সে দেখতে পাবে। মহান আল্লাহ তাআলা বোঝাতে যাচ্ছেন, আমি আপনি দুনিয়াতে যাই করি না কেন, যেখানেই যাই করি না কেন, ভালো কাজ করি আর মন্দ কাজ করি, ভালো আমল করি আর বদ আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই ব্যক্তি বিন্দু পরিমাণ ভালো কাজ করবে কাল কঠিন কিয়ামতের ময়দানে তার সামনে প্রেজেন্ট করা হবে, আর যেই ব্যক্তি বিন্দু পরিমাণ গুনার কাজ করবে তাও তার সামনে দেখানো হবে। আমার প্রিয় ভাইরা, অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাও কাল কঠিন কিয়ামতের ময়দানে কিছু মানুষ আছে যারা এই বান্দা আল্লাহ তাআলার সামনে যখন তাদের আমলনামাগুলোকে পেশ করা হবে তারা অস্বীকার করবে, বলবে আমি তো এরকম কোন জীবনেও কোনো দেখো করি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমার কাছে কিন্তু কোনো মিথ্যার আশ্রয় নেওয়ার সুযোগ নাই, কোনো মিথ্যা কথা বলে পার পর কোনো সুযোগ নাই। আমার ভাইরা, দুনিয়াতে আমি আপনি যাই করি না কেন সব বিষয়ে মহান আল্লাহ তাআলা অবগত আছেন। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বললেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলার সামনে ধরা খাওয়া লাগবে, যেই সমস্ত মানুষের আল্লাহ তাআলা জ্ঞান দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে কি কোনো বুদ্ধি দিছিলাম না, তোমাকে কি কোনো জ্ঞান দান করেছিলাম না, তোমাদেরকে বোঝার মতো শক্তি দিছিলাম না? আমি আল্লাহ তাআলা সব কিছু তোমাদেরকে দিয়েছিলাম। যেই বান্দাগুলো জানার পরে বোঝার পরে তাও অন্যায় থেকে আসতে পারে নাই, কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদের কিন্তু কঠিন অবস্থা হবে। জোরে বলেন ঠিক কিনা?